আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারত তো অবশ্যই একটা গেম খেলছে, যে গেম জটিল, দুর্বোধ্য এবং কঠিন গেম। নইলে এই তেল কেনার ইস্যুটাকে কেন্দ্র করে ডোনাল্ড ট্রাম্পের সাথে ঘাটত্রামি করার কোনো যুক্তি বা কাহিনী নেই। নিশ্চিত পেছনে এমন কিছু মানে কাহিনী আছে যে কাহিনী মানে ভারতকে কঠিন সাহস দিচ্ছে যে ট্রাম্প ফ্রাম্প ওসব মানে গোনার টাইম নেই, শোনার টাইম নেই। অবশ্য আপনারা যদি বলেন যে ডোনাল্ড ট্রাম্পের আপনি এত বিরোধিতা করেন কেন, আমি বিরোধিতা করি ওর মূল কারণ হলো, সে প্রথম এবং অন্যতম কারণ হলো ডোনাল্ড ট্রাম্প ৭১-এ, মানে ডোনাল্ড ট্রাম্পের দেশ মার্কিন যুক্তরাষ্ট্র ৭১-এ বাংলাদেশকে মানে স্বীকৃতি এবং বাংলাদেশের স্বাধীনতার সময় বাংলাদেশের বিরোধিতা করেছিল, মূল কারণ। ২ নম্বর কারণ হলো বাংলাদেশের স্বাধীনতা চাইনি তারা। যে পাকিস্তান বাংলাদেশের দানবীয় নির্যাতন, নিপীড়ন, হত্যাকাণ্ড, গণহত্যা চালিয়েছিল, সেই পাকিস্তানের পক্ষ যে দেশ নিতে পারে সেই দেশের মানুষ আর যাই হোক না কেন মানবীয় হতে পারে না, তার মানবিক গুণাবলী থাকতে পারে না। এই সেন্স অফ হিউম্যানিটি থেকে বা এই সেন্স অফ ভিউ থেকে আমি ভারতের মানে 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 পক্ষ নিয়ে ডোনাল্ড ট্রাম্প এবং পাকিস্তানের বিপক্ষে অবস্থান করি, সত্য এটাই। এখন ঘটনা হয়েছে, এই পাকিস্তান ১৯৪৭ সাল থেকে আজ অবধি এই দেশের ন্যায়ভিত্তিক কোনো কর্মকাণ্ড হয়েছে কিনা আপনারা সেটা উপলব্ধি করতে পারেন, সেটা জানেন? কোনোদিন আমরা ন্যায়ভিত্তিক কোনো কর্মকাণ্ড দেখিনি। এই যে ফিলিস্তিনি নিয়ে মুসলিম কান্ট্রিগুলো, ইরান নিয়ে মুসলিম কান্ট্রিগুলোর এত মাথা ব্যথা, এত কিছু, এই যে আফগানিস্তান নিয়ে মুসলিম কান্ট্রিগুলোর এত মাথা ব্যথা, এত কিছু, পাকিস্তানের মাথা ব্যথাটা কোথায়? আপনারা কি দেখেছেন পাকিস্তানের কোথাও মাথা ব্যথা আছে? যখন ইরানের সাথে ফিলিস্তিন মানে ইসরায়েলের ব্যাপক যুদ্ধ সংঘর্ষ লেগে গেল, তখন কিন্তু ঠিকই আমেরিকায় যে, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রে যে পাকিস্তান মার্কিন যুক্তরাষ্ট্রের এবং ইসরায়েলের পক্ষ নিল, মুসলিম বিশ্বের সাথে প্রতারণা করে। এই যে আফগানিস্তানকে এত ভালোবাসেন, এত কিছু করেন, এই আফগানিস্তানের যে অভিবাসীগুলো পাকিস্তানে অবস্থান করেছিল তাদেরকে কোনো প্রক্রিয়া ছাড়াই, প্রসেস ছাড়াই আমেরিকার সাথে ভাব ভালোবাসা হওয়ার পরে এই পাকিস্তান তাদেরকে ফেরত পাঠাচ্ছে। তারা যে ওই দেশে যে কী করবে, তাদের এদেশে অবস্থান কী ছিল, তাদের ভূত কী, ভবিষ্যৎ কী, এসব নিয়ে ভাবার সময় নেই। এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বীকৃতি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবদান সম্পর্কে শত্রুরাও মানে মানে তার বিরোধিতা করে না, তারা যার শত্রু ছিল তারাও বিরোধিতা করে না। গোলাম আজম ফিরে এসে পর্যন্ত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ৭১ সালের ভূমিকা নিয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছিলেন। মানে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কারণে দেশ ছেড়ে পালিয়েছিল, সেও যখন পরবর্তীতে ফিরে আসে বক্তব্য দেয়, তখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে প্রশংসা করেছেন। সেই বঙ্গবন্ধুকে যে দেশের লোকেরা দেশদ্রোহী বলে, বিশ্বাসঘাতক বলে, ভারতের প্রভুত্ব স্বীকার মানে করে বাংলাদেশকে মুসলিম থেকে হিন্দুত্ববাদের দিকে নিয়ে যায়। আরে বিশ্বের দ্বিতীয় সমাবেশ, মক্কা মদিনার পরে দ্বিতীয় সমাবেশ বিশ্বের যেটা হয় মুসলমানদের, সেটা এই বাংলাদেশের বুকে হয়। সেটার আয়োজন, সেটার জন্য জমি দেওয়া, সেটার জন্য সিস্টেম করা এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান করেছিলেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আমলে ধর্ম পালনে কেউ বাধাগ্রস্ত হয়েছে এরকম কোনো রেকর্ড নেই। শেখ হাসিনার আমলে ধর্ম পালনে কেউ বাধাগ্রস্ত হয়েছে এরকম রেকর্ড নেই। যদিও শেখ হাসিনার শাসনামল মানে এক নাই মানে স্বৈরতন্ত্রের, এটা অস্বীকার করারও কোনো উপায় নেই। কিন্তু দুঃখ হয় যে এই ভারত নিশ্চিত তার পেছনে কোনো সাপোর্ট, তার পেছনে কোনো শক্তি সামর্থ্য আছে, সেটা হয় ইসরায়েল না হলে রাশিয়া। এদের দুইজনের সমান সমর্থন, সাপোর্ট আছে, শক্তি আছে এবং তারা বাংলাদেশকে সেই মানে ৪৭-এর পর থেকে, ৭১-এর পর থেকে বাংলাদেশকে ওতপ্রোতভাবে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সাহায্য সহযোগিতা করে গিয়েছে। তাদের সাথে আমাদের একটা বন্ধন আছে, প্রতিবেশীর বন্ধন, অটুট বন্ধন। মুক্তিযুদ্ধের সময় তারা যে পরিমাণ শরণার্থীকে আশ্রয় দেওয়া, বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্বাধীনতা অর্জনে তাদের দেশের বীরেরা পর্যন্ত জীবন দিয়েছেন। সেই ভারত ডোনাল্ড ট্রাম্পের সাথে এক তেল কিনা নিয়ে কোটি কোটি বিলিয়ন ডলার, বিলিয়ন বিলিয়ন ডলারের মানে ক্ষতি সামনে আসবে, বা ডোনাল্ড ট্রাম্প প্রথম যখন ২৫% করলো, অর্থাৎ বাংলাদেশ, পাকিস্তান, ভিয়েতনাম এদের চেয়ে বেশি করে ফেললো, তারপরেও মাথা ঝুঁকায়নি, নোয়ায়নি। তো নিশ্চিত এর পেছনে তো অবশ্যই কারণ একটা আছে। সে পুতিনের বন্ধু, দেখেন না পুতিন আলাস্কায় যে ডোনাল্ড ট্রাম্পের গোয়ার মধ্যে যে মিটিং করে আসলো কি দাম্ভিকতার সাথে, সাহসিকতার সাথে। সেই পুতিনের বন্ধু, তার সাথে যার বন্ধুত্ব, সে কি এত সহজের মাথা নোয়ানোর? আর অভ্যন্তরে ঘটনা তো একটা ঘটবেই বা ঘটছে।
যেটা দেখার অপেক্ষায় পুরো জাতি। দেখা যাবে যে ভারতের দম কতটুকু, যে আসলে ডোনাল্ড ট্রাম্পের কাছে মাথা নোয়াবে না তাদের যে শক্তিশালী কূটনৈতিক পলিসি আছে সেটাকে অ্যাপ্লাই করবে। ইতিমধ্যে দেখেন আমরা চীনের সাথে ভারতের অতীতকে ভুলে যেয়ে, সেই যুদ্ধ বিগ্রহ, সীমান্ত উত্তেজনা সব কিছুকে ভুলে যেয়ে চীনের পররাষ্ট্রমন্ত্রী ভারতে যাচ্ছেন। এবং আপনারা জানেন যে কোনো এক অনুষ্ঠানে নরেন্দ্র মোদীরও আপনার চীনে যাওয়ার কথা আছে। সব কিছু মেলায় হয়তো বা চীন, রাশিয়া, তারপরে ভারত, এরা একটা জোট গঠন করবে এবং এশিয়া মহাদেশের যে সংকট, এশিয়া মহাদেশকে নিয়ে আপনার ডোনাল্ড ট্রাম্প অর্থাৎ আমেরিকার যে স্বপ্ন, সেই স্বপ্নটাকে ধূলিসাৎ করবে এরাই। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।